আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, সেই জ্ঞান আমার ভিতরে নাই। আমি এই বলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এখানেই সমাপ্তি করছি। আলহামদুলিল্লাহ। আমি আবুল কালাম আজাদ, আব্দুস সালাম পিন্টু সাহেবের ছোট ভাই। উনি আজ 18 বৎসর যাবৎ কারাগারে ছিলেন। আজকে আমার মা মৃত্যুবরণ করেছেন, উনি জানা ইয়ে থাকা সত্ত্বেও এই কোর্ট তাকে জানাজায় অংশগ্রহণ করার জন্য পারমিশন দিয়েছিলেন, কিন্তু হাসিনা সরকার, এই স্বৈরাচারী সরকার, এই বেদিন সরকার তাকে আমার মায়ের জানাজায় অংশ গ্রহণ করতে দেয় নাই। আজকে উনি মুক্তি পেলেন, এটা আল্লাহর কাছে অত্যন্ত শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাকে আবার জনগণের মাঝে ফিরে যেতে দেয়, জনগণের খেদমত করতে দেয়, এইটা আল্লাহর কাছে আশা করি। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, এই আশা করি। এইটি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এখানেই সমাপ্ত।